আজকে আমি বানাবো ভেজিটেবল রোল। তো এখানে গাজর, আলু, মটরশুঁটি আর অল্প একটু ক্যাপসিকাম কেটে নিছি। আর আমার জামাই হচ্ছে একটা ক্যাপসিকাম নিয়ে আসছে, এটা দিয়ে আমি এখন কি বানাবো সেটাই ভাবতেছিলাম। ভাবতে ভাবতে ভাবলাম যে দেখি এভাবে একটা রোল বানায় দেখি। আর যদিও আমি ক্যাপসিকাম খাইতে পারি না, খুবই বাজে একটা স্মেল লাগে, গন্ধ লাগে, ভালো লাগে না। কি আর করার, সে তো কিনে নিয়ে আসছে, এখন তো ওইটাকে আমার এখন রান্না করাই লাগবে। তো এখানে আমি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে ভেজে নিব। আর একটু ব্রাউন কালার হয়ে আসতেছে তখনই দেখা গেছে যে একটা সুন্দর ফ্লেভারও বের হচ্ছে। আর কাঁচামরিচটা একটু পরে দিলাম, কারণ তাহলে কাঁচামরিচের কালারটা সবুজই থাকবে। আর আগে দিলে দেখা যেত যে কাঁচামরিচের কালারটা আসলে একটু মানে সেদ্ধ টাইপের হয়ে গেছে। তো এরপর একটু আলুটা দিয়ে দিলাম। আলুটা যেহেতু শক্ত ওই জন্য আলুটা আগে দিয়ে দিলাম। আর ভাজতে ভাজতে তাহলে হবে কি একটু সেদ্ধ হয়ে আসবে, তাহলে ভালো হবে। এর ভিতর কিন্তু আমি কোনো রকম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কোনো কিছুই অ্যাড করবো না, আদা রসুন বাটা মানে কোনো রকম মশলাই আমি অ্যাড করব না। এরপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা একটু পরে দিলাম, যেহেতু আলুটা অনেকক্ষণ ভেজে নিছি, তাও পাঁচ মিনিটের মতো ভেজে নেওয়ার পরে দেখা গেছে যে আলুটা যখন একটু নরম হয়ে আসছে তখন গাজর দিছি। গাজরটা আবার একটু ভাজি করতে করতে তখন আবার অন্য সবজি যেটা আছে সেটা দিয়ে দিব। এরপর আমি এর ভিতরে ক্যাপসিকাম আর মটরশুঁটিটা দিয়ে দিছি, ওইটা আর আমি আর আসলে খেয়াল ছিল না। রান্না করতে করতে দেখা যায় যে রান্নার ভিতরে মনোযোগ দিয়ে রান্না না করলে আবার আমার কাছে ভালো লাগে না। তো এই তো এই যে দেখেন কতটা সুন্দর কালারফুল হয়ে গেছে। আর মটরশুঁটিটা বেশিক্ষণ সেদ্ধ করব না, এটা ভাজি করতে করতেই না সেদ্ধ হয়ে যাবে। আর এরপর আমি এক প্যাকেট সস দিয়ে দিলাম, যেহেতু আমি কোনো রকম মশলা অ্যাড করছি না, যেহেতু ভাবলাম যে এক প্যাকেট সস দিলে হয়তো বা এটার স্বাদ আর একটু বেড়ে যাবে। তো আমার ওদিকে সবজিটা হয়ে গেছে। এদিকে আমি যে আটার যে একটা যে খামির বানাই, খামির তো বানাইছি, এখানে আমি একটু আঠা বানাই নিচ্ছিলাম। এদিকে বাসায় দেখি যে আটাও শেষ হয়ে গেছে, তো অল্প একটু ডো হয়েছে, আর কোনো রকমে আমি আটা রাখি নাই। তো বুদ্ধি করে ভাবলাম যে অল্প একটু আটাটাকেই পানিতে গুলিয়ে নিই, তাহলেই ওটা আঠার মতো হয়ে যাবে। এরপর ছোট ছোট করে রুটির মতো করে বানিয়ে তারপরে এই যে এভাবে রোলের শেপে দিয়ে দিচ্ছি।
আমার রোলগুলো কিন্তু সুন্দরভাবে বানায় নিছি আর অনেক সুন্দর হয়েছে। আর এই তো আমার একটা রোল বানানো হয়ে গেছে। আর ওই আটার যে আঠা বানাইছি ওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এইরকম করে আমি চারটার মতো বানাইছি। আমি ভাবছিলাম যে পরোটা আকারে বানায় এগ রোল বানাবো, কিন্তু দেখেন একটা ভাবতেছি একটা হয়ে যাচ্ছে, বানাচ্ছি আরেকটা। যাই হোক কি আর করা, ছোট ছোট করে চারটা বানাইছি। আর এ তো এভাবে করে আমি দুইটা দুই নাম্বার রোলটাও বানিয়ে নিচ্ছিলাম। আর রান্না করার সময় যে দেখেন আমার এক একটা জিনিস এক এক দিক চলে যাচ্ছে, ওইদিকে আমার আসলে কোনো হুঁশই নাই। আর এই তো সুন্দর করে ভাজ করে নিচ্ছিলাম। আর ছোট ছোট হয়েছে বললামই তো, আটা দেখি বানাতে এসে দেখি যে আটাই নাই, পরে আবার আটা নিয়ে আসতে বলছি। আর আপাতত আমি চারটা বানাই নিছি, আর বাকি সবজিগুলো আমি ফ্রিজে রেখে দিব। এবার কড়াইয়ে সুন্দর করে তেল দিয়ে একটু গরম হওয়ার পরে রোলগুলা ছেড়ে দিছি। এরপর আমি আস্তে আস্তে ভেজে সুন্দর করে ব্রাউন কালার হয়ে আসলে তখন আমি নামিয়ে নেব। তিনটা ভাজছি, যেহেতু আমি আর আমার শ্বশুর খাবো সেজন্য তিনটা ভাজছি, আর একটা রেখে দিছি আমার বরের জন্য, সে যেহেতু বাসায় এখন নাই, ওনাকে আবার ট্রাই করানো লাগবে। যেহেতু সে ক্যাপসিকাম আনছে, আর আমার ক্যাপসিকাম কি করব সেটাই ভাবতেছিলাম, আর ভাবতে ভাবতেই এই আইডিয়াটা চলে আসলো। তো এই যে এদিকে আমার রোল কিন্তু ভাজা প্রায় অলরেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। রোলগুলার কতটা কালার সুন্দর আসছে দেখতেই পাচ্ছেন, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। কিন্তু খেতে খেতে ওই যে হচ্ছে ক্যাপসিকামের যে একটা গন্ধ, সেই গন্ধটা আসতেছিল, যার কারণে আমার ভালো লাগে আবার লাগতেছিল না। কিন্তু মটরশুঁটিটা খেতে যা এত মজা ছিল কি আর বলবো। এরপর রোল খেতে খেতে তারপরে আবার ভাবলাম যে একটু বাদাম ভাজি খাই, যেগুলো আমি বাদাম বাসায় ভাজি করে রাখছি, তো এগুলাকেই আমি একটু বেছে বেছে খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।